বন্ধুরা তোমাদের সবাইকে মকর রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম বন্ধুরা সাবধান তোমাদের কুণ্ডলি দেখে বাগেশ্বর বাবা পর্যন্ত কেঁদে গেছেন কারণ তোমাদের কুণ্ডলিতে তিনজন দুশ্চরিত্রের নাম এসেছে এই দুশ্চরিত্রেরা গত ১৩ বছর ধরে তোমাদের মৃত্যুর ফাঁদ পেতে বসে আছে এই দুশ্চরিত্রেরা আর কেউ নয় একজন তো তোমাদের ভরেই থাকে আর দুইজন তোমাদের আত্মীয়স্বজনের মধ্য থেকেই যখন তুমি তাদের নাম জানবে তোমারও খুব বড় ধাক্কা লাগবে কারণ যার ওপর তুমি এত বিশ্বাস করেছিলে যার ওপর তুমি নিজের সুখ শান্তি পর্যন্ত বাজি রেখেছিলে সেই মানুষটাই দুশ্চরিত্র প্রমাণিত হবে তুমি কি কখনো ভেবেছ আমি আপনাকে বলি বাগেশ্বর বাবার পত্রিকা কখনো ভুল হয় না আর পত্রিকায় তিন চারজন গাদ্দারের নাম আসা কোনো ছোটখাটো ব্যাপার না এই গাদ্দারা আপনার উন্নতিকে আটকে রেখেছে আপনার ভাগ্যকেও থামিয়ে রেখেছে যার ফলে আপনি গত কয়েক বছর ধরে আপনার জীবনে এগোতে পারছেন না বরং কিছুতেই আপনাকে ব্যর্থতা হাত হচ্ছে চারপাশ থেকে শুধু দুঃখ আর দুঃখই আসছে আপনারা টাকা পয়সার অভাবেও কষ্ট পাচ্ছেন পরিবার পরিজনের সমস্যায়ও আপনি ক্লান্ত হয়ে পড়েছেন মাথায় অনেক চিন্তা চাপ থাকে তাই না বাড়িতে শান্তি পাওয়া যায় না বাইরে শান্তি পাওয়া যায় না কারণ এই গদ্দারারা তোমার ওপর বিপজ্জনক জাদুটো তন্ত্রমন্ত্র কালো জাদু সব করিয়ে রেখেছে দেখো তোমরা ভাবতে পারো যে আমার শত্রুরা কেউ বাইরে থেকেই হবে আমার থেকে ঈর্ষা যারা করে তারা তো অবশ্যই দূরের কেউ হবে কিন্তু না বন্ধু তোমার থেকে ঈর্ষা যারা করে তারা তোমার কাছাকাছি ঘুরে বেড়ায় যখন তুমি রাতে ঘুমাতে যাও তখন এই লুকোনো গদ্দাররা তাদের কাজ শুরু করে তোমার বাড়ির উপরে তন্ত্রমন্ত্র করায় তোমার ছবি তুলিয়ে নেয় যার মাধ্যমে তোমরা সব দিক থেকে বাঁধা পড়ে যাও তোমার উপরে ঈশ্বরও দয়াবর্ষিত হয় না আপনার কুল দেবতা দেবী আপনার রক্ষা করেন না তাই বন্ধুদের বলছি ওই গদ্দারদের নাম জানেন কারণ যখন আপনি তাদের নাম জানবেন তখন আপনারও চমক লাগবে বন্ধু বন্ধুদের আজকের ভিডিওতে আমি আপনাদের সেই গদ্দারদের সম্পর্কে সব কিছু বলব তারা কোন জাদু করেছে কোন তন্ত্রমন্ত্র আপনার উপর দিয়ে ফুকেছে সব তথ্য দেব আর কিভাবে আপনি তাদের জাল থেকে বেরোতে পারবেন সেটাও বলবো। বন্ধুদের বাগেশ্বর বাবার পত্রিকা কোনো সাধারণ পত্রিকা নয় আপনার পত্রিকায় গদ্দারদের নামও এসেছে সঙ্গে আগামী সাত দিনে আপনার জীবনে খুব বড় একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে আপনার পুরো জীবন এলোমেলো হয়ে যাবে যদি সময় মতো আপনি নিজের সুরক্ষা না করেন তাহলে বন্ধু আপনার জীবনের উপর একটা বড় ঝুঁকি আসছে আপনার জীবন নরকের মতো হয়ে যেতে পারে তাই হাত জোড়া করে বিনীত অনুরোধ করছি আজকের এই ভিডিওটা পুরোটা দেখানো আপনার শত্রুরা আপনার বিশ্বাসঘাতকরা পুরো প্ল্যানিং করে ফেলেছে দেখুন আজকাল আর কাউকে বিশ্বাস করা যায় না আপনি নিশ্চয়ই সম্প্রতি ইন্দোর শহরে ঘটে যাওয়া ঘটনাটি সম্পর্কে জানেন হয়তো শুনেও থাকবেন বিয়ের মাত্র আট দিন পরে স্বামী স্ত্রী তারা বিবাহিত ছিল হানিমুন কাটাতে মেঘালয় গিয়েছিল কিন্তু সেখানে বউ ধোকা দিয়ে তার স্বামীকে মেরে দেয় কার জন্য এক প্রেমিকের জন্য যাকে স্বামী বিশ্বাস করে তার বউয়ের সঙ্গে ঘুরতে গিয়েছিল ভাবছিল নিজের বউয়ের সঙ্গে ভালো মুহূর্ত কাটাব ভালোবাসায় ভরা নতুন জীবনের শুরু করব সেই বউই ধোকা দিল কখনো স্বপ্নেও ভাবেনি এমন কিছু হবে বউ মুখে হাসি ধরে রেখেছিল গোটা শ্বশুর সামনে খুশি ছিল শ্বশুর লোকরাও বিশ্বাস করতে পারছিল না আমার বউ এমন কাজ করতে পারে বিয়েতে হাসতে হাসতে ছবি নিচ্ছিল স্বামীর সঙ্গে নাচছিল কিন্তু হঠাৎ কি হলো। এমন একটা কালো সত্য যা সবাইকে অবাক করে দিল যে সেই স্ত্রী নিজেই তার স্বামীকে মেরে ফেলল নিজের প্রেমিকার জন্য ভাবত বন্ধুরা মানুষ কত নিচে নামতে পারে মুখে কত লুকানো মুখোশ পরে থাকে কারো সন্দেহ হয়নি স্বামীকেও হয়নি তার শ্বশুরবাড়ির লোকদেরও হয়নি এত মিষ্টি মিষ্টি কথা বলতো সে মেয়ে লোকদের সঙ্গে মিথ্যা বলত নিজের মা বাবার নামও নষ্ট করল শ্বশুরবাড়ির সঙ্গেও প্রতারণা করল নিজের স্বামীকেও মারল পুরো প্রদেশের নামও কলঙ্কিত করল এই মেঘ নামও ডুবিয়ে দিল খেয়াল কর বন্ধু আমি শুধু এইটুকুই বলবো। যে আজকের দিনে বিশ্বাস খুবই দামি জিনিস তাই এটা কাউকে সহজে দেওয়া উচিত না তোমার আশেপাশে অনেকেই থাকবে যারা মুখে তোমার নিজের মুখে তোমাকে ভালোবাসা দেখায় কিন্তু আসল কথা তারা কি সেটা তুমি না কখন তারা কেমন করে বদলে যাবে সেটা তুমি বুঝতেই পারবে না তো বন্ধু একটু চালাক হয়ে যাও যত বেশি চালাক থাকবে ততই মানুষের ভাত থেকে তুমি বাঁচতে পারবে না হলে বন্ধু এমনটাই তোমার সাথেও হতে পারে ঠিক আছে এই কথাটা বিশেষভাবে মাথায় রাখবেন এখন আপনার জীবনে যে তিনজন গদ্দার আছে তাদের সম্পর্কে আমি আপনাকে জানাচ্ছি কিন্তু আগে ভিডিওটা লাইক দিতে ভুলবেন না কারণ এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুদের আপনার জীবনে যে এত কষ্ট এত দুঃখ ভোগ করছেন সবসময় ঝামেলায় ঘেরা থাকেন কখনো শত্রু বিরক্ত করে তো কখনো কেউ গদ্দার বিরক্ত করে কখনো টাকা নিয়ে চিন্তা তো কখনো ঋণ নিয়ে চিন্তা কখনো পরিবারের লোকেরা বিরক্ত করে তো কখনো বাচ্চারা বিরক্ত করে কখনো ব্যবসার চিন্তা কখনো ঘর সংসারের চিন্তা বন্ধু এভাবেই তোমার জীবন কাটতে থাকে একটা সময় আসবে যখন আমাদের শ্বাসও বন্ধ হয়ে যাবে আর সেই শেষ সময় বুঝতে পারবে কাশ আমি আমার জীবনটা সত্যিই জিয়েছিলাম। আমি তো শুধু এই সংসারের মায়ায় আটকে রইলাম দায়িত্বগুলোই কাঁধে নিয়ে চলল আর এই জীবনকে বিদায় জানিয়ে দিলাম তাই বন্ধু অন্যদের কম চিন্তা করো। নিজের জন্য কিছু জীবন মন কাটাও ভিডিওটা লাইক দাও খুব গুরুত্বপূর্ণ ভিডিও বানাচ্ছি এত গুরুত্বপূর্ণ তথ্য দেব যা তুমি হয়তো আগে কখনো শোনো না ভিডিওটা লাইক করে দাও আর নিচের কমেন্ট বক্সে সচ্চা মনা সচ্চা ভক্তি নিয়ে তিনবার লিখতে হবে জয় বজরং বলি জয় বজরং বলি জয় বজরং বলি হনুমানজির আশীর্বাদ তোমাদের সবার উপর থাকবে বন্ধুরা তোমরা জানো না মানুষ কতটা মন্দ চিন্তা করতে পারে কতটা মন্দ কাজ করতে পারে কোথা পর্যন্ত যেতে পারে তুমি বোঝো না তারা কত নিচে নামতে পারে তুমি বুঝতে পারো না তোমরা খুবই ভোলে তাই বলছি একটু চালাক হয়ে যাও আজ যাদের ওপর তোমরা বিশ্বাস করছ তারা আসলে বিশ্বাসের যোগ্য নাও হতে পারে বন্ধুরা সব কিছু দুই দিক থেকে দেখতে হয় বন্ধুরা আজকাল মুখে মুখোশ দেওয়ার দরকার নেই আগে যত মুখে মুখোশ পড়ত যাতে কেউ আমাদের চিনতে না পারে আমাদের আসল চেহারা জানতে না পারে কিন্তু আজকাল মানুষ নিজের আসল মুখেই এমন মুখোশ পড়ে যা আমরা তাদের ভিতরে সত্যিই জানতে পারি না আর তোমার সাথেও এটা হচ্ছে তোমার জীবনে অনেক শত্রু অনেক বিশ্বাসঘাতক আছে যারা সময় তোমাকে বিরক্ত করছে সবসময় তোমাকে এগোতে দিচ্ছে না আমি তোমাকে বলি বন্ধুরা তুমি আগের সময় অনেক পরিশ্রম করেছ তুমি সময় তোমার জীবনে এগিয়ে চলেছ বড় হওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলে কিন্তু প্রতিবার সেই প্রস্তুতি আর পরিশ্রম সব নষ্ট হয়ে গেছে বন্ধু তোমরা এগোতে পারছ না সব রকম চেষ্টা করেছ তোমার ভাগ্যকে দোষ দিয়েছ তোমার বাড়ির লোকজনকেও বলেছ তোমার কারণে আমি এগোতে পারছি না তোমরা ঈশ্বরকেও গালি দিয়েছ ভাগ্যকে গালি দিয়েছ কিন্তু কখনো ভেবেছ কেন এমন হচ্ছে ভেব না বন্ধু এসব ঘটছে কারণ তোমাদের শত্রুরা তোমাদের পুরোপুরি বেঁধে রেখেছে তাই তোমরা এগোতে পারছ না তোমাদের শত্রুদের থেকে বাঁচা খুবই জরুরি তোমার কুণ্ডলিতে তিনজন গাদ্দার আছে বন্ধু আর বাগেশ্বর বনের পরিচয়ও তিনজন গাদ্দারের নাম এসেছে যারা সব রকমেই তোমাকে বিরক্ত করছে প্রথম গাদ্দার যার নাম শুরু হয় এম অক্ষর দিয়ে হ্যাঁ মিথুন রাশির অক্ষর থেকেই তার কাজ শুরু হয় সে মেয়েও হতে পারে ছেলেও হতে পারে যদি তোমার আশেপাশে কেউ মিথুন রাশির হয় তাহলে তার সত্যিটা জানা খুব জরুরি তোমার কুণ্ডলির ভিত্তিতে তোমার রাশির ওপর ভিত্তি করে যদি আমি বলি তাহলে তোমাকে এক মিথুন রাশির লোক থেকে সাবধান থাকতে হবে থাকা উচিত কারণ মিথুন রাশি আর তোমার রাশির মধ্যে একদম মানায় না প্রথমে দুজনের মধ্যে অনেক ভালোবাসা থাকবে অনেক বিশ্বাস থাকবে কিন্তু এক সময় এমন আসবে যে মিথুন রাশির ওই মানুষটা মনেই তোমার বিরুদ্ধে শত্রুতা করবে আর এক সময় তোমাকে এমন একটা বড় ধোকা দেবে যে তুমি সামলাতে পারবে না অনেকক্ষণ তোমার মনে হবে সে মানুষটা নিজেরই কিন্তু এমন একটা আঘাত দেবে যে তুমি আর কখনো উঠতে পারবে না এমন একটা ধোকা দেবে তা একটু সাবধান থেকো এখন পরের লোকটার দিকে যাও তার আগে বন্ধুদের একদম ভালো করে আমার কথা শোনো বন্ধুদের একটা বদমাস তো ঠিক তোমার নিজের বাড়ি থালায় বসে খায় সব সময় হ্যাঁ এই বদমাস তোমার নিজের বাড়িতেই বসে খায় তোমার নিজের বাড়ির লবণ খায় আর তারপর লবণ ছেটায় সেটাও তোমার সঙ্গে বন্ধুরা যেই সম্পর্ক তোমার হ্যাঁ যে সম্পর্কটা তোমার মানে সেটা জরুরি না যে আসলেই সে তোমার নিজের মানুষ তোমার সাফল্য দেখে ঈর্ষান্বিত হয় তুমি এত পরিশ্রম করেছ দিন রাত করে অনেক বছর ধরে তুমি বন্ধুদের ভাটিতে পুড়ছ ভাটিতে রান্না হচ্ছে। কিন্তু কেউ তোমার পরিশ্রম দেখছে না তোমার কাছে একটু টাকা এলে তোমার নিজের বাড়ির মানুষগুলোর চোখ বড় হয়ে যায় কোছা থেকে এত টাকা হলো তার তোমার প্রতিবেশী আর আত্মীয়রাও দেখে ঈর্ষা করতে শুরু করে দেখত ওর কাছে এত টাকা আছে মামলাতেও আসে কিন্তু ওরা কেন বুঝতে পারে না যে তুমি এই টাকাগুলোর জন্য কত পরিশ্রম করেছ কত ঘাম ঝুড়িয়েছ। তুমি নিজের সুখ আর শান্তিও বিসর্জন দিয়েছ তবেই তো তুমি এই অবস্থানে পৌঁছেছ ওরা এটা জানে না শুধু তোমার সাফল্য দেখে আর যখন ওরা তোমার সাফল্য দেখে তখন তোমার জন্য ঈর্ষা করে ঈর্ষার জোরে তোমার উপর তন্ত্রমন্ত্র করায় টোনা টোটকা করায় তারা তোমাকেও নিচে নামাতে চায় যেমন আমি বলেছিলাম একজন মেয়ে আর দুইজন ছেলেই আছে কিন্তু যেই মেয়েটা সেই সবচেয়ে খাতার নাক হ্যাঁ তোমার জীবনের সবচেয়ে বড় শত্রী হলো একজন মেয়ে বন্ধুরা আর ওই মেয়েটা এত চালাক যে সামনে দাঁড়িয়ে থাকবে কিন্তু তুমি তার আসল চেহারা বুঝতেই পারবে না হ্যাঁ বন্ধুরা সে এতই খাতার নাক যে পুরোপুরি তোমাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে রেখেছে সে যতই ভুল করুক তবু তুমি তার উপরে সন্দেহ করতে পারবে না যদি আমি তোমাকে তার উপরে সন্দেহ করতে পারবে না ভুল বলবেন বরং। কারণ ও করেছে। সে আপনার সামনে ছুরি তুলে নিলেও বা আপনার পিঠে বা পেটে ঢুকিয়ে দিলেও আপনি তাকে থামাতে পারবেন না কারণ আপনি তার উপর অন্ধবিশ্বাস করেন হ্যাঁ বন্ধুরা সে আপনাকে এমনভাবে নিজের কন্ট্রোলে রেখেছে যে সে যতই বাজে কাজ করুক না কেন আপনি তার উপরই বিশ্বাস করবেন আপনি নিশ্চয়ই দেখেছেন আপনার আশেপাশের কিছু মানুষকে যারা কারো নিয়ন্ত্রণে থাকে কোনো লোক কোনো মেয়ে নিয়ন্ত্রণে থাকে সে ঠিক সেই পথে চলবে যা সে বলে বাজে বাজে কাজ করবে তার পরিবারকেও কষ্ট দেবে সে নিজেও জালে এটা ভুল তবুও করবে সবাই তাকে বোঝাবে তার পরিবারের লোকেরা বোঝাবে তার বন্ধুরা বোঝাবে তবুও সে বুঝবে না সে সবার সঙ্গে শত্রুতা করবে সবার খারাপ করবে কিন্তু কখনোই ওই মেয়েটার সম্পর্ক ছিন্ন করতে পারবে না কারণ সে তার নিয়ন্ত্রণে থাকে সে চাইলেও কিছু করতে পারে না সে ভালো বা মন্দ বুঝতেই পারে না বন্ধুত্ব তোমার জীবনে ওরকম একটা মেয়ে আছে যার নিয়ন্ত্রণে তুমি বন্ধু হ্যাঁ সেই মেয়ের নিয়ন্ত্রণ থেকে বের হওয়া খুব জরুরি কারণ ও যে আপনার উন্নতি আটকে দিচ্ছে আপনাকে এগোতে দিচ্ছে না আপনার পরিবারের মধ্যে ফাটল ছড়াচ্ছে পরিবারে ঝগড়া করিয়ে দিচ্ছে বন্ধুদের বলি ওই মেয়েটার নাম শুরু হয় তুলারাশি অক্ষর দিয়ে হ্যাঁ বন্ধুদের যদি তুলারাশি অক্ষরের কোনো মেয়ে আপনার আশেপাশে থাকে তাহলে একটু সাবধান থাকবেন জরুরি না যে ওই তুলারাশির মেয়ে আপনার ঘরেই বা পরিবারের মধ্যেই বা রিশেদারের মধ্যেই থাকবে সে যে কোনো জায়গায় থাকতে পারে হয়তো আপনি চিনতেও পারেন হয়তো কাজের জায়গাটাও থাকতে পারে ভাই একটু সাবধানে থাকতে হবে আপনাকে বন্ধুদের সহজে ওর উপর বিশ্বাস করো না শেষবার বলছি তোমাদের আজকের সময় মানুষ দিনে দিনে আরও নিচু হচ্ছে অনেক বেশি নিচু হচ্ছে আজ একজন বন্ধু আইরেস ফাইভের জন্য নিজের বন্ধুর খুন করাচ্ছে আজ এক ছেলে মাত্র হাজার টাকার জন্য নিজের বাবাকে এই দুনিয়া থেকে সরিয়ে দিচ্ছে আজ এক স্ত্রী নিজের ভিখারীর মতো প্রেমিকের জন্য নিজের স্বামীর খুন করাচ্ছে এমনকি আজ এক মা হ্যাঁ আজ এক মা নিজের প্রেমিকের জন্য নিজের ছেলেকে এই দুনিয়া থেকে সরিয়ে দিচ্ছে দুনিয়া এত জালিম হয়ে গেছে তোমরা বন্ধুরা যদি যখন ফ্রি থাকো তখন বাড়ির খবরে কাগজটা পড়া শুরু করো বাড়িতে যখন খবরে কাগজ পড়বে অনেক রকম তথ্য পেয়ে যাবে প্রতিদিন কেউ তার ভাইকে মারছে কেউ তার বোনকে আবার কেউ বোন তার ভাইকে এমন খুনের খবর শুনলে তুমি ভাবতেই বাধ্য হবে আর নিজের আশেপাশের মানুষগুলোর উপর বিশ্বাস করাও কঠিন হবে কিন্তু বন্ধু বিশ্বাস তো করতেই হবে দেখো সব মানুষ বিশ্বাসঘাতক হয় না আমাদের আশেপাশের যারা যাদের উপর আমরা বিশ্বাস করি তারা সবাই বিশ্বাসযোগ্যই থাকে বুঝুতার তার হও বোকাকে বুদ্ধিমান মানুষ সেই যে বুদ্ধিমত্তা দেখায় দেখো বিশ্বাস করো সবাইকে কিন্তু অন্ধবিশ্বাস করো না কারো উপর নিজের ওপরও করো না হ্যাঁ নিজের ওপর অন্ধবিশ্বাস করা ঠিক না যেন চোখের পটটা বেঁধে বসে আছি আর সবাইকে বিশ্বাস করছি এভাবে করা যাবে না বিশ্বাস করো কিন্তু অন্ধবিশ্বাস করো না আজকাল মানুষ অন্ধবিশ্বাস করে আর পরে আঘাত খায় তাদের সাথে বন্ধুরা খারাপ করে তো বন্ধুদের তোমাদের এভাবে করতে হবে না এবার চলি সেই শেষ বিশ্বাসঘাতকের দিকে হ্যাঁ সেই শেষ বিশ্বাসঘাতকের নামের দিকে সবশেষে ওটা কে বন্ধুরা ওটা এটাই আপনার রাশির মানুষেরই কাজ হ্যাঁ বন্ধুরা আপনার রাশির সেই মানুষটাই গদ্দার আপনার আশেপাশে যদি আপনার কোনো বন্ধু কোনো আত্মীয় বা পরিবারের কেউ আপনার রাশির মানুষ হয় তাহলে একটু সতর্ক থাকতে হবে বন্ধুরা সেই মানুষটা আসলেই বড় গদ্দার তন্ত্রমন্ত্র তো ছোট কথা এমন অনেক গদ্দার আছে বন্ধুরা যারা আপনার জীবনে এমন কাজ করে যা আপনার রক্ত ঝরিয়ে দেয় আর তার ওপর তন্ত্রমন্ত্রও করে কি আপনার অন্তর্বাস যেমন আপনার বনিয়ান বা প্যান্টি চুরি করে তন্ত্রমন্ত্র করতে পারে আর এমন একটা ভয়ঙ্কর কালো জাদু আছে যে তোমরা বন্ধুরা বেডে শুয়ে থাকবে না তোমার মৃত্যু হবে না তুমি ভালো থাকবে শুধু বেডে শুয়ে থাকবে আজকাল এত ভয়ঙ্কর জাদুটোনা করে মানুষ তোমার এই সব মানুষদের থেকে সাবধান থাকতে হবে এখন এই সব মানুষদের থেকে কিভাবে বাঁচবে কারণ তারা তো প্রতিদিনই কোনো না কোনো খারাপ কাজ করাবে বন্ধুরা তারা তাদের কাজ থামাবে না এখন কে মুখে মুখোশ পরে বসে আছে আমরা তো সবাইকে বুঝতে পারবো না এখন তো তোমার বাড়িতেই একজন আছে সে তোমার আসল রূপ শত্রু থাকবে কিন্তু মুখে সে আপনারই মনে হবে তাহলে কি আমাদের চোখ এমন হবে যে আমরা তার আসল চেহারা দেখতে পারবো একদমই না তাই শুনুন এদের থেকে বাঁচার একটাই মূল মন্ত্র আছে সেটা হলো বন্ধুরা কারো প্রতি অন্ধবিশ্বাস করো না কারো প্রতি অন্ধবিশ্বাস করো না আর একটা জিনিস হল নিজের ভগবানকে সবসময় মনে রেখো আর আমি যে উপায় বলছি সেটা মেনে চল হ্যাঁ সেটা মেনে চলো তারপর শত্রু যতই ভয়ঙ্কর জাদুটনা করাক কেন যন্ত্রমন্ত্র করাক কেন তাও তোমাকে রক্ষা করবে যদি কেউ তোমার সঙ্গে কোনো ফাঁদ পেতে চায় যদি কেউ তোমার সাথে কিছু ভুল কাজ করে তাহলে তুমি ওদের থেকে বাঁচবে হনুমানজি সবসময় তোমার রক্ষা করবেন বন্ধুরা হনুমানজির মন্দিরে যেও হনুমানজির কাছে তোমাকে একটা পুরো নারকেল অর্পণ করতে হবে হনুমানজির কাছে একটা নারকেল দাও আর সেখানেই বসে হনুমান চালিশা বার পাঠ করো হনুমানজির সঙ্গে একটু কথা বলো বসে তোমার জীবনের যত দুঃখ কষ্ট আছে সবকিছু হনুমানজির কাছে বলো তারপর যখন তুমি ফিরে আসবে হনুমানজির পদচ্ছিন্ন থেকে একটু সিঁদুর নিজের হাতে নিয়ে নাও একটু সিঁদুর হাতে নিয়ে নাও আর সেই সিঁদুর একটা কাগজ নিয়ে ছোট্ট একটা কাগজ নিন আর তাতে লাগিয়ে দিন তারপর তাতে একটু মল পরুন আর সেই সিঁদুরটা নিজের কাছে রাখুন সবসময় নিজের পার্সে সেভ করে রাখবেন যদি আপনার কাছে হনুমানজির পদাঙ্ক সিঁদুর থাকে তাহলে বুঝবেন আপনি সবসময় হনুমানজির ছত্র ছায়া থাকবেন আপনাকে কখনো কোনো শত্রু থেকে ভয় পাওয়ার দরকার হবে না আর হ্যাঁ গলা একটা কালো সুতো থাকুক সেটা হনুমানজির মন্ত্র দিয়ে বানানো হবে আপনি চাইলে যে কোনো হনুমানজির মন্দিরে গিয়ে পণ্ডিত বাবাকে বলবেন আমার জন্য একটা সুতো বানিয়ে দিন তখন পণ্ডিত বাবাই আপনার জন্য সুতো বানিয়ে দেবেন তৈরি করে দেব আর সেই সুতোটা সবসময় গলায় ঝুলিয়ে রাখো এতে তুমি সবসময় শত্রুদের হাত থেকে বাঁচবে কেউ তোমার কিছু করতে পারবে না তো বন্ধুরা আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছি ভিডিওটা ভালো লাগলে লাইক দিও চ্যানেলটা সাবস্ক্রাইব করো আপাতত অনেক অনেক ধন্যবাদ